الحمد لله الحمد لله نحمده ونستعينه.
হ্যাঁ, এনার নামই হলো আলহাজ হজরত হাফেজ মাওলানা ক্বারী মাইজুদ্দিন আহমেদ সাহেব রহিমাহুল্লাহ, যিনি পুরান ঢাকার গর্ব ও ঐতিহ্য, পুরান ঢাকার কৃতি সন্তান, মৌলভীবাজার শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, আগা নবাব দেউরি ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ও প্রতিষ্ঠাতা, কামরুন্নেসা ফাইজিয়া মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল এবং অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট দাঈ এবং হাজার হাজার ছাত্রের ওস্তাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে দেন। এক রেওয়ায়েতে বলছে জগৎ তো কয়েকটি, আলামে আরওয়াহ, আলামে বারজাখ, আলামে দুনিয়া। আলামে আরওয়াহ বলে রুহ যেখানে আল্লাহ পাক একসাথে রাখে, প্রতিটি রূপকে রুহ একসাথে আল্লাহ পাক সৃষ্টি করেছে, ঠিক না বেঠিক? যে আছে আল্লাহ ভালো রাখছে, তোমাদের বাসায় আসলাম তো আম্মাকে দেখতে, ও ফিরে চলে যাব। আছে আপনি ভালোই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান কামা আমারা ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما
তো ওস্তাদজি শুক্রবার দিন জুমার নামাজ শেষ করিয়া তিনি নিজ মাদ্রাসায় এসে মাগরিবের নামাজ পড়িয়েছিলেন। মাগরিবের নামাজ পড়ানোর পরও হালকা একটু অসুস্থতা বোধ অনুভব করলেন। তো তারপর তিনি নিজ বাসায় চলে গেলেন এবং পরদিন অন্য ওস্তাদকে ফোনের মাধ্যমে জানিয়েছিলেন যে তিনি মাগরিবের নামাজ এসে মাদ্রাসায় পড়বেন। তো তিনি অসুস্থতা থাকার পরেও শনিবার দিন এসে মাগরিবের নামাজ মাদ্রাসায় পড়েছেন এবং ছাত্রদেরকে নিয়ে একটা বাসায় দোয়ার জন্য তিনি গিয়েছিলেন, কিন্তু দোয়ার শেষে তিনি অসুস্থতা বোধ একটু বেশি অনুভব করেছিলেন, তখন বাসায় চলে গেলেন। তো ওস্তাদজির শুক্রবার দিন মাগরিবের নামাজ যে পড়িয়েছিলেন মাদ্রাসায়, ওটাই ছিল তার শেষ নামাজ আমাদের সাথে একত্রে পড়ার। তো তিনি যখন বাসায় চলে গেলেন, বাসায় যাওয়ার পরে শনিবার দিন অসুস্থ ছিলেন, সারাদিনই মাগরিবের নামাজ মাদ্রাসায় এসে পড়েছিলেন কিন্তু পড়ান নেই। তারপর দোয়ার শেষে তিনি বাসায় চলে গেলেন এবং রবিবার দিনও তিনি আলহামদুলিল্লাহ বাসায় ছিলেন, যদিও একটু অসুস্থ ছিলেন। তো রবিবার দিন তিনি মাগরিবের নামাজ তিনি নিজে বাসায় বসে পড়েছিলেন। তো বাসায় বসে পড়ার সময় এশারের নামাজের পূর্বক্ষণে যখন তিনি একটু বেশি অসুস্থতা হয়ে অসুস্থ বোধ অনুভব করছিলেন, তখন তাকে সকলে মিলে ঢাকা মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেলেন এবং হাসপাতালে যাওয়ার পরে ওস্তাদজি আমাদের সকলকে ছেড়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মান অভিমান। সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মান অভিমান। কিভাবে বিদায় দিব অশ্রুতে যায় ভিজে আখি, অশ্রুতে যায় ভিজে আখি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল আজ নীরবতা। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল আজ নীরবতা। বলবো না সাইদি, বলবো যে ফুল, যে ফুলের সৌরভে মনটা বেকুল।